S I R নিয়ে চিন্তিত? ভাবছেন দুই হাজার পঁচিশের ভোটার লিস্টে আদৌ কি আমার নাম থাকবে কি থাকবে না? টেনশনের কোনো কারণ নেই। যদিও আগস্ট এবং সেপ্টেম্বরেই শুরু হতে চলেছে এসআইআর। বিএলও আপনার বাড়িতে একটা ফর্ম নিয়ে যাবে এবং কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে। এই স্বাধীনতার মাসেই আপনি চিন্তিত? আপনি কি ভাবছেন আমি সত্যিই আজ স্বাধীন কিনা? চিন্তার কোনো অবকাশ নেই। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। আজকে আলোচনার বিষয়বস্তু এসআইআর কি, এসআইআর এ কি কি ডকুমেন্টস দরকার এবং এই এসআইআর এর পরে কাদের কাদের ভোটার লিস্টে নাম থাকতে চলেছে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই এই ভিডিওটি শেষ অবধি দেখুন। তারপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা করবেন, কিন্তু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে যারা আপনার প্রিয়জন তাদেরকে শেয়ার করে দেবেন এবং যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে এই রকম ইনফরমেটিভ ভিডিও এর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। তো চলুন বিলম্ব না করে শুরু করা যাক। এসআইআর কি? এসআইআর হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার বাংলা মানে হচ্ছে বিশেষ নিবিড় সংশোধনী। অর্থাৎ ভোটার লিস্টের নতুন কিছু সংযোজন এবং কিছু বিয়োজনের মাধ্যমে পুরো ভোটার লিস্টটাকে নতুন করে সংশোধন করা, এটাই হচ্ছে এসআইআর এর কাজ। এবার এটা নিয়ে অনেকেই ভয় পাচ্ছেন, বিভিন্ন রকমের বিভ্রান্তি, বিভিন্ন রকমের গুজব কিন্তু ছড়িয়ে আছে সোশ্যাল মিডিয়ার বাজারে, সেটা থেকে সাবধান হবেন। এই এসআইআর এর জন্য যে এগারোটি ডকুমেন্টস প্রিসিয়াস, চলুন এক নজরে পরপর করে দেখে নেই। নাম্বার ওয়ান, পৌর সংস্থা, পঞ্চায়েত বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। নাম্বার টু, বিদেশ মন্ত্রণালয় কর্তৃক জারি করা পাসপোর্ট, অর্থাৎ বিদেশ মন্ত্রণালয় থেকে প্রদত্ত যে পাসপোর্ট। নাম্বার থ্রি, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক বা উচ্চশিক্ষার সার্টিফিকেট, অর্থাৎ এডুকেশনাল সার্টিফিকেট। নাম্বার ফোর, সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্র বা পেনশন অর্ডার। এবার এটা সেন্ট্রাল, স্টেট বা পিএসইউ হতে পারে। নাম্বার ফাইভ, জেলা ম্যাজিস্ট্রেট বা সমতুল্য কর্তৃপক্ষ দ্বারা স্থায়ী বসবাসের সার্টিফিকেট, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। নাম্বার ছয়, বন অধিকার আইনের অধীনে বন অধিকার সনদপত্র, অর্থাৎ ফরেস্ট রাইট সার্টিফিকেট।
এনআরসি নথিপত্র অর্থাৎ এনআরসি ডকুমেন্টস, এটা যেখানে প্রযোজ্য, যেখানে এনআরসি হয়েছে শুধুমাত্র তাদের জন্য। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জাতিগত শংসাপত্র, খুব সহজে আমরা জানি যেটাকে এসসি এসটি বা ওবিসি কার্ড। নাম্বার নাইন, স্থানীয় সংস্থা কর্তৃক প্রদত্ত পারিবারিক নিবন্ধন অর্থাৎ ফ্যামিলি রেজিস্ট্রেশন। নাম্বার টেন, সরকারি অফিস থেকে জমি বা বাড়ি বরাদ্দের দলিল মিন্স সার্টিফিকেট, যেমন হোম বা ল্যান্ড সার্টিফিকেট যেটাকে আমরা বলে থাকি। এগারো এবং লাস্ট নম্বর, খুব মনোযোগ দিয়ে শুনবেন এটা, উনিশশো সাতাশি সালের পূর্ববর্তী সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র অর্থাৎ government identity card before nineteen eighty seven. এই এসআইআর এর ক্ষেত্রে Aadhaar card, PAN card, driving licence বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা এই জাতীয় যে ব্যাংক পাসবুক, এই ধরনের কোনো ডকুমেন্টস কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়। লাস্ট এসআইআর হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে দুই হাজার দুই সালে, এরপরে এত বছর পেরিয়ে গেছে, আজকে দুই হাজার পঁচিশ সাল, এর মধ্যে আর কখনো হয়নি। তো এবার যেহেতু হতে চলেছে এবং যখন সিলমোহর বসে গেছে তখন এসআইআর নিশ্চিতভাবে হতে চলেছে, এ নিয়ে বিন্দুমাত্র অবকাশের কোনো কারণ নেই। কিন্তু আপনারা ভয় পাবেন না। এই ফর্ম ফিল আপের সামগ্রিক প্রক্রিয়াকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু দুই হাজার দুই সালের এসআইআর এর পরে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা একদম নিশ্চিন্ত, তাদের ওই ডকুমেন্টস ছাড়া আর কোনো ডকুমেন্টস এর প্রয়োজন হবে না। একটু মনোযোগ দিয়ে এই জায়গাটা শুনবেন, এই জায়গাটা ভীষণ জরুরি, খুব মনোযোগ সহকারে শোনার। প্রথম সেগমেন্ট যেটা হচ্ছে, পহেলা জুলাই উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের ওই এগারোটা ডকুমেন্টসের যে কোনো একটা ডকুমেন্টস হলেই এসআইআর থেকে নিষ্কৃতি পেয়ে যাবেন, ভোটার লিস্ট থেকে কোনো ক্রমেই আপনার নাম বাদ যাবে না। নাম্বার টু, উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাই থেকে দু হাজার চার সাল এর মধ্যে যাদের জন্ম, তাদের বাবা অথবা মা, তাদের যে কোনো একজনের একটা ডকুমেন্টস, সেটা যদি দুই হাজার দুই সালে তাদের ভোটার লিস্টে থাকে তাহলে আর কোনো ডকুমেন্টসই দিতে হবে না, ওটাই প্রযোজ্য। এবং তার নিজের এই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। এরপরে যাদের জন্ম দু হাজার চার সাল পরে, অর্থাৎ দুই হাজার চার থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বাবা এবং মা উভয়ের এগারোটার মধ্যে যে কোনো একটা করে ডকুমেন্টস এবং নিজের একটা ডকুমেন্টস এর ক্ষেত্রে দরকার।
কিন্তু একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে যে জন্ম সার্টিফিকেট উনিশশো সাতাশি সালের পরে যাদের জন্ম তাদের জন্ম সার্টিফিকেট অবশ্যই লাগবে। এই বিভ্রান্তিতে পা দেবেন না। জন্ম সার্টিফিকেটও এই এগারোটা ডকুমেন্টস এর মধ্যে একটা, সুতরাং জন্ম সার্টিফিকেট লাগবে এর কোনো মানে নেই। এই এগারোটা ডকুমেন্টস এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনার থাকলেই সেটা যথেষ্ট। এটা নিয়ে একদম নিশ্চিন্তে থাকুন। দু হাজার চার সালের পরে যাদের জন্ম তাদের হতে পারে কারো বাবা ইন্ডিয়ান, মা বাইরে থেকে এসছেন, বা কারো মা ইন্ডিয়ান বাবা বাইরে থেকে এসছেন, অর্থাৎ একজন যদি বিদেশের হয়, মানে তার সে যদি ইন্ডিয়ান না হয় তবে তার ভ্যালিড পাসপোর্ট লাগবে। SIR নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছে এবং এই ডকুমেন্টসের অদল বদল বা রদ বদল যে কোনো মুহূর্তে হতে পারে, এবং যদি কখনো এর কোনো পরিবর্তন হয় অন্য কোনো ডকুমেন্টস এই ভ্যালিড ডকুমেন্টস এর মধ্যে, অর্থাৎ এই প্রিসিয়াস ইলেভেন ডকুমেন্টস এর মধ্যে যদি অন্য কোনো ডকুমেন্টস চলে আসে, সেই খবর আপনাদের কাছে অনতি বিলম্বে আমরা পৌঁছে দেব। তো অনেক অনেক ধন্যবাদ, সবাই অনেক অনেক ভালো থাকুন, নিশ্চিন্তে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।